আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আই পড়ছি ব্রাহ্মণবাড়িয়ার গুলিস্তানে। ব্রাহ্মণবাড়িয়ার গুলিস্তান কেড়ে একটু পরে বুঝতে পারবেন। আর এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। আপনারা পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা পর্যন্ত এখানে জিনিস পাবেন এবং অনেক ভালো ভালো জিনিস আছে। তো এটা কোথায়, কিভাবে আসবেন, কোন দিন আসবেন, তো সবকিছুই ভিডিওতে বিস্তারিত বলে দেওয়া হবে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর জুতা আছে, নতুন পুরাতন জুতা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ছেলেদের জুতা, মেয়েদের জুতাও আছে। আপনারা এসে সুন্দর করে দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন জুতা কত সুন্দর সুন্দর, এগুলো নতুন জুতা। কিছু আছে আপনার যেগুলো বিক্রি হয় না অনেকদিন থেকে, এগুলো আছে, কিন্তু আমার বেশিরভাগই থাকে নতুন ব্র্যান্ড ছাড়া যে জুতাগুলো এগুলো। হ্যাঁ, অনেক সময় এখানে লেদারের জুতাও পাওয়া যায়। তো এগুলো যদি ভালো দেখে নিতে পারেন এসে, তাহলে নিতে পারবেন। এই দেখেন আরো অনেক রকমের ডিজাইনের সুন্দর জুতা আছে, মেয়েদের জুতা আছে। সামনে দেখেন আর একটা জুতার দোকান, এখানে দেখেন ছেলেদের জুতার সুন্দর সুন্দর জুতা আছে। এই যে দেখতে পাচ্ছেন জুতা। তো আমি গেছিলাম ঈদের পরের শনিবারে, তো এই কারণে মানুষ কম, দোকানও কম, না হলে এখানে ঢোকা যায় না, প্রচুর মানুষ থাকে। বেশিরভাগই জুতার দোকান, আহ যেহেতু মার্কেট বন্ধ থাকে শনিবারে, তো এটা এখানে দেখতে পাচ্ছেন শার্ট আপনারা এসে সুন্দর সুন্দর যারা ফর্মাল শার্ট নিতে চান দেখতে নিতে পারেন। তো সামনে গেলে দেখতে পারবেন এখানে আপনার গেঞ্জি আছে, ছেলেদের টি শার্ট, ভালো ভালো টি শার্ট পাবেন যেগুলো মার্কেটে একশো দেড়শো টাকার, এখানে পঞ্চাশ ষাট টাকার মধ্যে পাবেন যদি দেখে নিতে পারেন সুন্দর করে। এই যে দেখেন এখানে আপুরা ভাইয়ারা এখানে সুন্দর সুন্দর টি শার্ট গুলো বেছে নিচ্ছে, কারণ এখানে খুবই কমে পাওয়া যায়। সামনে দেখতে পাচ্ছেন ভ্যানের মধ্যে এখানে টি শার্ট আছে, বাচ্চারা ইয়ে আছে। তো আমি যেতে যেতে প্রায় শেষ হয়ে গেছিল। এটা সকাল থেকে রাত্রে সাতটা আটটা নয়টা পর্যন্ত থাকে, মানুষ থাকলে, না হলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখানে বাচ্চারা আছে, বড়দের ইয়ে আছে, শার্ট আছে। তো এই কারণে মানুষ কম ছিল আর কি। তো আপনারা আসলে এখানে কমার্শিয়াল মোড় থেকে বাবু এসে বা ফ্লোর মার্কেট আসলেই বললেই হবে যে টি টি রুট।